সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই পৃথিবীতে আমরা এসেছি, আমাদেরকে দুনিয়ার পেছনে ছুটলে হবে না। এই পৃথিবী থেকে যাওয়ার পূর্বে আমাদের কবরের সম্বল আমাদেরকে গুছিয়ে নিতে হবে। এই পৃথিবীতে যত বড় চেয়ারে আমি বসি না কেন, এই পৃথিবীতে যত বড় দাপটওয়ালা আমি হই না কেন, মুনকার নাকিরের প্রশ্ন জবাব যদি আমি দিতে না পারি, এই সম্পত্তি, এই ক্ষমতা, এই অর্থবিত্ত কোনো কিছুই আমার জন্য কাজে আসবে না। এই জন্য আমাকে কবরের আমলগুলো গুছিয়ে নিতে হবে। কবরের আমল যদি গুছিয়ে নিতে চাই তাহলে আমাকে ন্যায়ের পথে থাকতে হবে। আর ন্যায়ের পথে যখন আমি থাকবো, আল্লাহ রাব্বুল আলামিন ন্যায়ের পথে থাকার কারণে দুনিয়াতেও সফলতা দান করবেন, আখিরাতেও সফলতা দান করবেন। আমরা যখন কোরআনকে সামনে রেখে চলবো, কোরআনকে সামনে রেখে চলতে চাইলে নবীজিকে আদর্শ মানতে হবে। কাকে আদর্শ মানব? সবাই বলেন, কাকে আদর্শ মানব? নবীজিকে আদর্শ মানতে হবে। নবীজিকে আদর্শ মানার জন্য নবীজি সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করতে হবে, নবীর আদর্শ সম্পর্কে আমাদের জানতে হবে, নবীজির চরিত্র সম্পর্কে আমাকে আপনাকে জানতে হবে। আজকে আমরা শিক্ষিত হয়ে যাই, ঘরে ঘরে শিক্ষিত মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। আগের দিনে শিক্ষিত মানুষ সমাজে খুঁজে পাওয়া যেত না, একটা মহল্লার মধ্যে ম্যাট্রিক পাস মানুষ খুঁজে পাওয়া যেত না, একটা এলাকার মধ্যে ডিগ্রি পাস মানুষ খুঁজে পাওয়া যেত না। আমার সামনে দাড়ি পাকা মুরব্বীরা বসে আছেন, তারা একমত হবেন। আগের দিনে যখন কেউ ম্যাট্রিক পাস করতো, তাকে দেখার জন্য লোকেরা সিরিয়াল ধরতো। কি কথা বলেন? ধরতো কি ধরতো না? ম্যাট্রিক পাস লোক সমাজের মধ্যে খুঁজে পাওয়া যেত না। কিন্তু আজকে প্রত্যেকটা ঘরে ঘরে অনার্স মাস্টার্স কমপ্লিট করা মানুষ আছে না নাই? আছে। এর দ্বারা প্রমাণ হয়ে যায় সমাজে দিন দিন শিক্ষিত মানুষের সংখ্যা বাড়ছে না কমছে? সবাইকে বলতে হবে, বাড়ছে না কমছে? আবার যদি আমি প্রশ্ন করি, সমাজের মধ্যে দুর্নীতি বাড়ছে না কমছে? শিক্ষিতও বাড়ছে, দুর্নীতিও বাড়ছে। কথা তো এমন হওয়া উচিত ছিল না, কথা উচিত ছিল শিক্ষিত বাড়ছে, দুর্নীতি কমছে। কিন্তু দুঃখ নিয়ে একটা কথা বলতে হয়, আজকে আমার দেশে যে যত বড় শিক্ষিত সে তত বড় চোর, যার চেয়ার যত বড় সে তত বড় ডাকাত। একটাই কারণ, সমাজ ব্যবস্থাপনায় কিসের অভাব? কিসের অভাব? কোরআনের অভাব। আজকে সমাজে যদি কোরআন থাকতো তাহলে সমাজ যদি কোরআন থাকে, কোরআনের বিধান যদি সমাজে বাস্তবায়িত হয়ে যায়, এই সমাজের মধ্যে কখনো দুর্নীতি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজের মধ্যে কোরআন নাই, সব জায়গায় দুর্নীতি। এমনকি কিছু মানুষকে বলতে শোনা যায় যে অমুক অফিসের টেবিলগুলো পর্যন্ত ঘুষ খায়, আছে না নাই? অথচ দেখবেন এই ঘুষখোরদের দাপটে সমাজের মধ্যে থাকা যায় না। কি কথা বলেন? আজকে আমরা অন্যায় করতে করতে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, ঘুষ ছাড়া যদি কারো চাকরি হয় আমরা অবাক হয়ে যাই যে এটা কেমনে সম্ভব হলো। অবাক হয় কি হয় না? অথচ আমাদের অবাক হওয়া উচিত ছিল, যোগ্যতা নাই, টাকার জোরে চাকরি পায়, এটা দেখে আমাদের অবাক হওয়ার কথা ছিল। কিন্তু আজকে আমরা আমাদের সমাজ ঘুরে ধরে এমন অবস্থা হয়ে গিয়েছে, আমরা ন্যায় কাজে অবাক হয়ে যাই। কি কথা বলেন? আমরা দেখি যারা কোরআনওয়ালা হয়, যারা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে বাধা প্রদান করে, অসৎ কাজে প্রতিবাদ যারা করে, তারা হাজারো বিপদের মধ্যে যখন পড়ে গিয়ে একদম সীসাঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যখন ন্যায় কাজে দাঁড়িয়ে থাকে, অন্যায় বাধা দেয়, আমরা এমন প্রশ্ন করি, লোকটার উপরে এমন আযাব হওয়ার পরও সে কেমনে আন্দোলন করে? প্রশ্ন করি কি করি না? করি। কিন্তু আজকে সমাজের চিত্রটা উল্টে গিয়েছে। একটাই কারণ, আমরা সৎ কাজে আদেশ দেওয়ার জন্য আমাদের যে মন মানসিকতা হওয়া দরকার, সেই মন মানসিকতা আমরা তৈরি করতে পারছি না। আমরা আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করছি না। আল্লাহওয়ালা হওয়ার জন্য সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠার জন্য তিনটা বৈশিষ্ট্যের কথা বলেছিলাম। কয়টা বৈশিষ্ট্য? কয়টা বৈশিষ্ট্য? সম্মানিত দ্বীন ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই বৈশিষ্ট্যগুলো তুলে ধরলেন। ওয়াকাআইয়িন মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়্যুনা কাসীরুন ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাইয়্যিন মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়্যুন, যারা নবীদের সঙ্গে ছিল, নবীদের সঙ্গে থেকে যারা আল্লাহর পথে সংগ্রাম চালিয়ে গিয়েছে, নবীজির সঙ্গে যারা ছিল, নবী কাতালা মাআহু, যারা নবীর সঙ্গে থেকে যারা সংগ্রাম চালিয়েছে, ফামা ওয়াহানু, তারা কখনো হতাশ হয় নাই। আজকে আমরা বিপদ দেখলে হতাশ হয়ে যাই। সৎ কথা সৎ কাজের আদেশ দিলে, অসৎ কাজে বাধা প্রদান করলে যখন বিপদ চলে আসে, এই বিপদে আমরা হতাশ হয়ে যাই। কিন্তু আমরা যখন হতাশ হব না, যখন আমরা নির্ভয় সামনে এগিয়ে চলবো, আমাদেরকে রহমত দিয়ে সামনে এগিয়ে নিবেন কে? কে এগিয়ে নিবেন? এক নাম্বার, আমাদেরকে হতাশ হওয়া যাবে না। যারা আল্লাহওয়ালা হবে, যারা সৎ কাজের কর্মী যারা হবে, তারা সব সময় আশার সঞ্চার হয়ে থাকবে, তারা অন্তরের মধ্যে আশা রাখবে, কোন সময় তারা নিরাশ হবে না। যখন সৎ কাজের আদেশ দিবে, সৎ পথে যখন চলবে, আসহাবাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে চলতে গিয়ে যখন বিপদ চলে আসবে, ওই বিপদটাকে বিপদ মনে করবে না। ওমা দুউফু, তারা কখনো দুর্বল হবে না। ওমা দুউফু, তারা দুর্বল হবে না। ওমাস্তাকানু, তারা বিচলিত হবে না। তিনটা বৈশিষ্ট্যের কথা বলেই শেষ করে দেব। তিনটা বৈশিষ্ট্য আমাদের জানার দরকার আছে না নাই? এক নাম্বার, যারা মুমিন হবে তারা কখনো হতাশ হবে না, কি হবে না? দুই নাম্বার, যারা মুমিন হবে তারা কখনো দুর্বল হবে না, কি হবে না? সবাইকে বলতে হবে কি হবে না? দুর্বল হবে না। তিন নম্বর, অমাস্তাকানু, তারা কখনো বিচলিত হবে না, বিচলিত হওয়া যাবে না। আমরা যদি এই তিনটা বৈশিষ্ট্য অর্জন করতে পারি, আমাদেরকে ভালোবাসবেন কে? আল্লাহ বললেন এই তিনটা বৈশিষ্ট্য যারা ধারণ করবে তারাই হবে ধৈর্যশীল। আর ধৈর্যশীলদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে ধৈর্যশীল হিসেবে কবুল করে নিন, বলেন আমিন, বলেন আমিন। বন্ধুগণ, এই পৃথিবীতে আমাদেরকে নিয়ামতের মধ্যে রেখে দিয়েছেন কে? এই নিয়ামতের মধ্যে আমাদের চলতে, নিয়ামত পাওয়ার পরে, নিয়ামত পাওয়ার পরে যদি আমরা শুকরিয়া আদায় না করি, তাহলে আমাদের অবস্থা হয়ে যাবে নিকৃষ্ট জন্তু জানোয়ারের মতো। কি কথা বলেন? জন্তু জানোয়ারের বিবেক নাই, তারপরেও এই জন্তু জানোয়ার গুলো আল্লাহর দেওয়া বিধিবিধান অনুযায়ী তারা চলছে। তাদেরকে আল্লাহর নিয়মের মধ্যে, নিয়মের গণ্ডির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে রেখে দিয়েছেন, সেইভাবেই আল্লাহর সমস্ত সৃষ্টিগুলো আল্লাহর কথা শুনছে। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ বলে দিলেন সবকিছু, এই পৃথিবীর যত কিছু আছে সবকিছু স্বেচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক আত্মসমর্পণ করেছে কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। আমাদেরকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। যখন আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করব তখন দুনিয়ার কোনো মোহ আমাদের মধ্যে কাজ করবে না, দুনিয়ার কোনো লোভ আমাদের মধ্যে কাজ করবে না। যেমনটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার কথা বলে আমি শেষ করছি। হযরত ওমর তার সন্তানকে ডাকলেন, যখন সন্তানের কাছ থেকে শুনলেন যে না, এই জায়গায় তিনি ভালো খাবার খাওয়ান না, এক্সট্রা কোনো কেয়ার তিনি নেন না, গোয়েন্দা বিভাগকে দায়িত্ব দেওয়া হলো। গোয়েন্দা বিভাগ যখন রেজাল্ট দিল যে খলিফার পুত্রের উট হওয়ার কারণে একটু সুবিধা বেশি পায়, তখন হযরত ওমর আর কোনো দেরি করলেন না, তার পুত্রকে ডেকে পাঠালেন নিজের কাছে। ডেকে বললেন, ওগো আমার পুত্র, তুমি যে উটটা পালন করছো, এই উটটা হৃষ্টপুষ্ট হয়েছে একটাই কারণে, কারণ তুমি খলিফার পুত্র, আর খলিফার পুত্রের উট হওয়ার কারণে ওই রাখালগুলো তোমার উটকে সুবিধা বেশি দিয়েছে, যার কারণে সুবিধা পাওয়ার কারণে তোমার উটটা হৃষ্টপুষ্ট হয়েছে। আর এই হৃষ্টপুষ্ট হওয়ার কারণে, মোটা তাজা হওয়ার কারণে তোমার উটের দাম বেশি হয়েছে। এই উটের দাম মূলত বেশি হয়েছে আমি খলিফা হওয়ার কারণে। কাজেই আমি তোমাকে অর্ডার দিয়ে দিলাম, তুমি এই উটটা বিক্রি করে দেবে, আর বিক্রির পরে অন্যান্য উটের দামের সঙ্গে কম্পেয়ার করবে, কম্পেয়ার করার পরে যেই অতিরিক্ত টাকা তুমি পাবে সেই টাকা রাষ্ট্রীয় কোষাগারে তুমি দান করে দেবে। বলেন না সুবহানাল্লাহ।